বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমি আজকে একটা মডিউল নিয়ে হাজির হয়েছি, যেই মডিউলের নাম হচ্ছে NodeMCU। এই NodeMCU এই মডিউলটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই NodeMCU এই মডিউলটা নিয়ে আপনাদের সামনে কিছুটা আলোচনা করব। যারা আসলে এই মডিউলটা এখনও দেখেন নাই বা হচ্ছে অনেক দিন আগে এই মডিউলটা ব্যবহার করা হচ্ছিল, এখনও হয়, এটা কিন্তু অনেক অনেক বড় বড় প্রজেক্টে ব্যবহার করা হয়। যেমন ধরেন যে আপনার বড় বড় যেগুলো ড্রোন ক্যামেরা আছে বা হচ্ছে বড় বড় খেলনা গাড়িগুলো আছে। তারপরে আপনার হচ্ছে সবচাইতে বেশি ব্যবহার করা হয় হচ্ছে ওয়াইফাই কালেকশনের জন্য। ওয়াইফাই কিন্তু অনেক সময় হ্যাক করা যায় বা একটু জাম করা যায় ওয়াইফাই লাইনে বা তো এটা কিন্তু আসলে করা একবারেই করবেন না, এর জন্য ইউজ করবেন না, আমি আপনাদের সাজেস্ট করব না। আমি কিন্তু এখানে বলেই দিচ্ছি, আপনারা কখনো ওয়াইফাইয়ের জন্য হ্যাকের জন্য এগুলো ইউজ করবেন না। এখানে আপনারা ইউজ করবেন, আপনারা করতে পারবেন, সেগুলো হচ্ছে কন্ট্রোলের জন্য, গাড়ি কন্ট্রোল বা হচ্ছে খেলনা গাড়ি, তারপরে আপনার হচ্ছে আরও অনেক অনেক কাজে কিন্তু এটা ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে ব্রো ওয়াইফাই সিস্টেমের, এখানে কিন্তু সফটওয়্যার ইনস্টল করে আপনি অনেক কিছুই কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। এই এটা হচ্ছে কম্পিউটারে একটা সফটওয়্যারের মাধ্যমে এই কাজটি করতে হয়। কম্পিউটারে একটা সফটওয়্যার রান করে আপনি সফটওয়্যারটিকে অবশ্যই রান কমপ্লিট করে একটা অ্যাপসের মাধ্যমে মোবাইলেও কালেকশন করে আপনি এই এই জিনিসটাকে ব্যবহার করতে পারবেন। তো এই হচ্ছে মডিউলের কাজ। মডিউলটি ভালো লাগলে আপনারা বলতে পারেন যে এই মডিউলের আরও কী কী বিশেষত্ব রয়েছে এবং কী কী কাজ করা যায়, সব কিছুই আপনারা জানতে পারবেন। যদি আপনারা বিশেষ করে আপনারা এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।